Hello guys, welcome back to my YouTube channel.
তো
Guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এদিকের বেলডাঙ্গা ঐতিহাসিক কার্তিক লড়াইয়ের কিছু ভিডিও।
এখন আমরা হাঁটছি ছাপাখানা দিয়ে। তো ছাপাখানায় আমরা ঠাকুর দেখবো, মানে আমাদের লড়াই আর কি, বেলডাঙা দেখবো। তো এখানে বন্যা দিদি, নীলু, তো আমরা এখন তুমি নীলু তো নীলুই বলবো।
তো গাইস, আমরা একটু লেটে গেছিলাম, তারপরে এতটাই ভিড় ছিল যে আমরা ঢুকতেই পারছিলাম না ছাপাখানায়। তো কোনো রকমে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি। তো গাইস, আর বেশি বকবো না, তোমরা সমস্ত ঠাকুরগুলো দেখো আর এনজয় করো।
উনত্রিশ নম্বর শাঁখারিপাড়া চলাচলের পথে বিঘ্ন। আমরা পুজো কমিটিগুলোকে বলবো যে আপনাদের প্রতিমা ছাপাখানার যে চৌরাস্তার চৌরাস্তার মোড় আছে,
তো গাইস, কিছু কিছু ঠাকুর আমাদের আগে ঘুরে যাচ্ছিল, মানে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার আগেই পর্যন্ত আসছিল, তারপরে আর এদিকে আসছিল না। তো গাইস, কি আর করবো, এটা তো আমাদের ব্যাড লাক। আর এই যে ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটা ওখানেই ঘুরিয়ে নিচ্ছিল, কিন্তু মাইকে ক্যানভাস করায় আর ঘোরায়।
ঘোরায়নি।
গণেশ ঠাকুরটা হচ্ছে মাড্ডার গণেশ, তারপরে আসছে মহাকালী। এই তো এই কালী ঠাকুরটাই ফার্স্ট হয়েছে এইবার। তো গাইস, মহাকালীটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল।
তো
আর তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।
ঠাকুর
ঠাকুরটা যেহেতু ফার্স্ট হয়েছে তাই আমি তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য জুম করছি বারবার। তো গাইস, আমি এখানে তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি। তো ফোনে সেরকম ভিড় লাগছে না, কিন্তু বাস্তবে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো আর এই ভিডিওগুলো আমি খুব কষ্ট করেই করেছি। তো গাইস, এবার আসতে চলেছে আমাদের বেলডাঙ্গার ঐতিহাসিক বুড়ো শিব। তো তোমরা ভালোভাবে বুড়ো শিবের দর্শন করো। তো গাইস, বুড়ো শিবের পেছনেই অনেক ঠাকুর ছিল, তো আস্তে আস্তে আবার অনেকগুলোই ঠাকুর আসবে, তো তোমরা দেখো অ্যান্ড এনজয় করো।
আমার মনে হচ্ছে আমাদের বেলডাঙার লড়াই।
মহাকাল সংঘের শিব, মহাকাল সংঘের শিব। আমরা প্রতিমা কমিটিকে আমরা বলবো আস্তে আস্তে
অনেকগুলো ঠাকুর দেখলাম।
তো গাইস আমাদের বেলডাঙায় আরও অনেক ঠাকুর হয়েছিল, কিন্তু আমরা ছাপাখানায় থাকায় সেখানে অনেক ঠাকুরই যায়নি, তার আগে ঠাকুর ঘুরিয়ে নেওয়া হয়েছে। তো গাইস আমি যেটুকু পেরেছি সেইটুকু ভালোভাবে ভিডিও করার চেষ্টা করেছি। তো গাইস আমার কার্তিক লড়াই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
ছি।
তো দেখা হচ্ছে আর অন্যান্য ভিডিওতে।